গতকাল ছিল 25শে ডিসেম্বর। বড়দিনের আনন্দ ভাগ করে নিতে মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি অঞ্চলের অন্তর্ভুক্ত বল্টুরবাড়ি এলাকায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে শীতবস্ত্র বিতরণ ও শিশুদের সঙ্গে নিয়ে বড়দিনের কেক কাটলেন উত্তম অ্যান্ড ব্রাদার্সের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী উত্তম সরকার। এদিন কুচলিবাড়ির প্রত্যন্ত সীমান্ত ঘেঁষা দুটি গ্রামে থাকা গির্জায় গিয়ে এই দুই কর্মসূচিতে যোগ দেন উত্তম সরকার। এছাড়া উত্তম অ্যান্ড ব্রাদার্সের সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন উত্তম সরকারের নেতৃত্বে কুচলিবাড়ি অঞ্চলের বল্টুর বাড়িতে বাচ্চাদের হাতে সান্টা ক্লজের পুতুল উপহার হিসাবে তুলে দেন। সেই সঙ্গে এলাকার 12টি পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেন উত্তম অ্যান্ড ব্রাদার্সের কর্ণধর সহ অন্যান্য সদস্য সদস্যরা। জানা গিয়েছে, এর আগে ওই এলাকায় কখনো এ ধরনের শিবির অনুষ্ঠিত হয়নি। এদিনের কর্মসূচিতে শীতবস্ত্র ও উত্তম সরকারের এই চিন্তাধারায় খুশি স্থানীয়রা। এ নিয়ে কি বললেন উত্তম সরকার সদস্য গোলাম মোস্তাফা হোসেন এবং স্থানীয় এলাকার মানুষজন, শুনুন তাদের বক্তব্যে।
হালকা জোরে বলবা।
দাদা, আজকে এরকম একটা প্রত্যন্ত এলাকায় এসে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের কাছে বস্ত্র তুলে দিলেন এই 25শে ডিসেম্বরে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে বলবো, আমাদের এখানে এরা খুবই সংখ্যালঘু। মেখলিগঞ্জে প্রত্যন্ত এলাকায় আমাদের এই 12-13টা ফ্যামিলি এখানে থাকে। আমার মনে হয়েছে আমার যারা সহকর্মী, যারা আমার সঙ্গে সবসময় থাকে এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী, হলদিবাড়ি থেকেও এসছে, চ্যাংড়াবান্ধা থেকেও এসছে, আমরা সবাই মিলে সবাই একসাথে উদ্যোগ নিয়ে এদের পাশে দাঁড়ানোর একটুখানি প্রয়াস মাত্র। আজকে ওদের একটা অনুষ্ঠান, এই 25শে ডিসেম্বর খ্রিস্টানদেরই অনুষ্ঠান। যেমন আমরা দুর্গাপূজা অনেক সুন্দরভাবে করি, কালী পূজা করি, মুসলিমরা নিজেদের ঈদ করেন, বিভিন্ন সবার যেরকম অনুষ্ঠান থাকে সবাই করেন, কিন্তু এরা খুবই গরিব মানুষ। আমি খবর পেয়েছি শুনেই এদের কাছে আসা মাত্র। আর কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আসলে খালি হাতে আসা যায় না, তার জন্য ওদের জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি।
আচ্ছা, শোনা গেল আপনার উদ্যোগে এই দুইটি চার্চে অনুষ্ঠান হচ্ছে।
না, এরকম কোনো বিষয় না, উদ্যোগটা এদেরই, আমি জাস্ট এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আচ্ছা, ধন্যবাদ। কোন এলাকায় এটা?
এটা একেবারে ধাপড়া থেকে বল্টুবাড়ি বলে।
একদম সীমান্ত ঘেঁষা এলাকা।
একদম সীমান্ত ঘেঁষা।
দাদা, আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান কে করলো?
চ্যাংড়াবান্ধা থেকে আসছে।
কে?
সরকার।
উত্তম সরকার। তো এখানে কি বস্ত্র বিতরণ করলো?
কম্বল।
কম্বল দিল। আচ্ছা, এর আগে কি কোনো অনুষ্ঠান এই 25শে ডিসেম্বরে এখানে হয়েছিল?
না না, আজকে প্রথম।
আজকে প্রথম হইলো। আপনার নাম?
জয়ন্ত বাস্কে।
এখানে কয়টা চার্চ আছে?
এখানে দুটো চার্চ আছে।
দুটো চার্চ আছে। উনি কি দুটো চার্চে অনুষ্ঠান করছে?
না না, আলাদা আলাদা।
আলাদা আলাদা করেই দুটো চার্চেই গেছেন। আপনার নাম কি?
জয়ন্ত বাস্কে।
জয়ন্ত বাগচি।
বাস্কে। হ্যাঁ, বাস্কে।
বাস্কেট। আপনিও কি খ্রিস্টান পরিবারের?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এরকম একটা প্রত্যন্ত এলাকায় এসে এই শীতে বস্ত্র দিলেন, কম্বল তুলে দিলেন, কেমন লাগছে?
ভালো। আপনাদের সবাই অনেক শুভেচ্ছা।
আগে কি কেউ
ঠিক আছে।
আমার তরফ থেকে।
ঠিক আছে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.